বিসমিল্লাহির রহমান রহিম। বরাতিপুর রহমানিয়া হাফিজিয়া লিল্লা বোর্ডিং ও এতিমখানা মাদ্রাসার উদ্যোগে অষ্টমতম বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিল। তাফসিরুল কোরআন মাহফিল। স্থান বরাতিপুর মডেল উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ, ঘোড়াঘাট, দিনাজপুর। তারিখ একত্রিশে অক্টোবর একত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ ইং পনেরোই কার্তিক চোদ্দশো বত্রিশ বাংলা, রোজ শুক্রবার, রোজ শুক্রবার। সময় বাদাসর হইতে। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব শাহ মোহাম্মদ শামীম হোসেন চৌধুরী, সভাপতি, ঘোড়াঘাট উপজেলা বিএনপি ও সাবেক চেয়ারম্যান, ঘোড়াঘাট উপজেলা পরিষদ। সহ সভাপতিত্ব করবেন জনাব আলহাজ মোহাম্মদ মহাতাবুদ্দিন খন্দকার, খতিব, রঘুনাথপুর জামে মসজিদ ও সহ সভাপতি, অত্র মাদ্রাসা। জনাব মোহাম্মদ মজিবর রহমান, বিশিষ্ট সমাজ সেবক, উত্তর দেবীপুর ও দাতা সদস্য, অত্র মাদ্রাসা। জনাব মোহাম্মদ তোজাম্মেল হক মণ্ডল, বিশিষ্ট চাতাল ব্যবসায়ী, বরাতিপুর। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান অতিথি অধ্যাপক doctor A Z M Zahid Hossain, সম্মানিত সদস্য, জাতীয় স্থায়ী কমিটি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। প্রধান বক্তা জাতীয় পর্যায়ে একাধিকবার পুরস্কার প্রাপ্ত, আন্তর্জাতিক মানসম্পন্ন কেরাত সনদপ্রাপ্ত হজরত মাওলানা কারি আব্দুল কায়ুম মিয়াজি সাহেব, হজরত মাওলানা কারি আব্দুল কায়ুম মিয়াজি সাহেব, খতিব, বড় মগবাজার লালজান শাহী জামে মসজিদ, ঢাকা। আলোচক N T V, R T V, S A T V, Mohona T V O channel nine. দ্বিতীয় বক্তা উদীয়মান তরুণ বক্তা হাফেজ মাওলানা মোহাম্মদ রবিউল ইসলাম গাইবান্ধা, প্রভাষক, রামেশ্বরপুর দারুল হুদা ফাজিল মাদ্রাসা ও খতিব, বাইতুল মামুর জামে মসজিদ, রংপুর। এছাড়াও স্থানীয় ওলামাই কেরামগণ কোরআন ও হাদিসের আলোকে তাফসির করবেন। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে ইহকাল পরকাল দো জাহানের কামিয়াবি হাসিল করুন। উক্ত মাহফিলে হাফেজ ছাত্রকে সম্মানী পাগড়ি প্রদান করা হবে। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য।